আজ ছয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। সংযুক্ত আরব আমিরাত বা দুবাইয়ের ভিসা নিয়ে বর্তমানে অনেক ধরনের তথ্য ইন্টারনেটে ঘুরে বেড়াচ্ছে। আপনার সুবিধার্থে সর্বশেষ সঠিক আপডেটটি নিচে তুলে ধরছি। নতুন ভিসা কি চালু হয়েছে? বর্তমানে বাংলাদেশিদের জন্য দুবাইয়ের ভিজিট ভিসা ভিজিট ভিসা এবং ওয়ার্ক পারমিট ওয়ার্ক পারমিট আগের মতো পুরোদমে চালু হয়নি। কিছু নির্দিষ্ট ক্যাটাগরিতে, যেমন হাই প্রফেশনাল বা দক্ষ শ্রমিক, সীমিত পরিসরে ভিসা ইস্যু করা হলেও সাধারণ শ্রমিকদের জন্য নতুন ভিসা পাওয়ার ক্ষেত্রে এখনও বেশ কড়াকড়ি রয়েছে। দুই ডট ভিসা নিয়ে বিভ্রান্তিকর খবর ও বাস্তবতা। সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি একটি খবর ছড়িয়েছে যে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে বাংলাদেশ সহ নয়টি দেশের ওপর আমিরাত সরকার ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে। তবে বাংলাদেশ দূতাবাস এবং আমিরাত কর্তৃপক্ষ এই খবরটি ভিত্তিহীন ও ভুয়া, ফেক নিউজ বলে নিশ্চিত করেছে। অফিসিয়ালি কোনো দেশব্যাপী স্থায়ী নিষেধাজ্ঞা নেই। তিন। বর্তমান পরিস্থিতির সারসংক্ষেপ। নিচের টেবিলটি থেকে বর্তমান অবস্থার একটি পরিষ্কার ধারণা পেতে পারেন। ভিসার ধরন, বর্তমান অবস্থা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। ট্যুরিস্ট স্ল্যাশ ভিজিট ভিসা সীমিত পরিসরে চালু, তবে রিজেকশন রেট বেশি। সাধারণ ওয়ার্ক ভিসা নতুন করে খুব কম ইস্যু হচ্ছে, কোম্পানির কোটা ও প্রফেশনের ওপর নির্ভর করে। দক্ষ পেশাজীবী, ডক্টর, ইঞ্জিনিয়ার, এই ক্যাটাগরিতে ভিসা পেতে তুলনামূলক কম সমস্যা হচ্ছে। ফ্যামিলি ভিসা, যারা অলরেডি আমিরাতে আছেন, তারা শর্ত সাপেক্ষে ফ্যামিলি আনতে পারছেন। আপনার জন্য পরামর্শ: ভুয়া সাইট থেকে সাবধান। ইন্টারনেটে অনেক সাইট দাবি করছে যে তারা খুব দ্রুত ভিসা দেবে। এগুলোর থেকে দূরে থাকুন। যে কোনো লেনদেনের আগে এজেন্সির বৈধতা যাচাই করুন। অফিসিয়াল সোর্স চেক করুন। সবসময় U A E embassy in Dhaka অথবা আমিরাতের অফিসিয়াল ইমিগ্রেশন পোর্টাল থেকে তথ্য নিন। ডকুমেন্ট যাচাই: আপনার পাসপোর্ট ও অন্যান্য তথ্যে কোনো ভুল থাকলে বর্তমানে ভিসা হওয়ার সম্ভাবনা খুবই কম, তাই সব তথ্য সঠিক রাখুন। আপনি কি বিশেষ কোনো পেশায় বা নির্দিষ্ট কোনো কোম্পানির মাধ্যমে ভিসার চেষ্টা করছেন?